আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা মনে করি যে জান্নাত পাইতে গেলে অনেক কঠিন কাজ, কঠিন চাইতেও কঠিন কাজ সত্য, কিন্তু সহজের চাইতেও সহজ আছে। কিভাবে সহজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতকে নিয়ে যাবার জন্য আমি এমন এমন আমল শিক্ষা দিয়েছি আমার উম্মতদেরকে, যা করলে তারা নিশ্চয় জান্নাত পেয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে যদি এই আমলগুলো করা হয় নিয়মিত হিসাবে, আমল যত ছোট হোক না কেন, যদি আমাকে ভালোবেসে, যদি আল্লাহর উপর ভরসা রেখে যদি আমলগুলো করা হয়, তাহলে সে জান্নাতে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন যে আমার সাহাবারা, তোমরা কি এমন একটি আমল শুনতে চাও যে আমল করলে নাকি জান্নাতের দরজা তোমাদের জন্য খুলে দেওয়া হবে? তখন সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে সেই আমলটি বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন যে তোমরা যখন ওযু করবে, ভালোভাবে ওযু করবে, পূর্ণতা হিসেবে ওযু করবে। দেখেন, এক ছোট্ট একটি আমল শিক্ষা দিয়েছে, আর এর মাধ্যমে যে সাহাবীদেরকে জানাইছেন যে এ আমল করলে তোমরা নিশ্চয় জান্নাত পাবে, যেটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবারা আরো মানুষদেরকে শিক্ষা দিয়েছেন, ওই পর্যন্ত শিক্ষা দিতে দিতে আমাদের কাছে এসে পৌঁছে গেছে। তো ইনশাআল্লাহ যদি আপনি আমলটি করেন, আমলটি আর কি ওযু করবেন ভালো করে, যখনই নামাজের ওযু করবেন তখনই আপনি পূর্ণতা হিসেবে ওযু করবেন। ওযু করার পর তখন আপনারা কি করবেন যে কালিমায়ে শাহাদাত পড়বেন। সেই শাহাদাত পরে একটু আসমানের দিকে তাকাবেন, যখন বলবেন আশহাদু আল্লাহ ইলাহা, এই টাইমের মধ্যে আপনি আসমানের দিকে চেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনার জান্নাত নিশ্চিত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজে বলেছেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, তো আসুন সবাই আমরা সকলে মিলে আল্লাহর রাসূলের দেওয়া সেই ছোট ছোট আমলকে পাবন্দি করি, আমরা সবাই আমলগুলো করি, নিয়মিত হিসাবেও করি। তো হার নামাজের পর পর যে আপনারা একটি কাজ করবেন যে তিনবার সুবহানাল্লাহ, তিনবার আলহামদুলিল্লাহ, তিনবার আল্লাহু আকবার, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটি করলে আপনার কি হবে যে সমুদ্র পরিমাণও যদি আপনার গুনাহ হয়ে থাকে তবুও মহান আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। তো সকলে আমরা মিলে আমলগুলো করি আর সবার জন্য দোয়া করি, ইয়া আল্লাহ যে যে এই ভিডিওটি দেখছে এবং শুনছে আর যারা শেয়ার করবে তাদেরকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করো, আর যে আমলগুলো করবে আল্লাহ তুমি তোমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে তিনাদেরকে জান্নাতে দিও। আমিন।